ষষ্ঠী পূজা চলছে।
ওম রক্তম্বুজসরমশৈষ গুণৈক সিন্ধু কামানু সমস্तं জগতমধিপं ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं দন্তারে সর্বপাপঘ্नं প্রণতস্মিन् দিবাকরं ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম ধ্যান সদসবিত্রিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসদশন সন্নিবিষ্ট কেউর্বান কনককুণ্ডলবান কিরীটে হরি হিরণ্ময় বপুদ্ধৃত শঙ্খচক্র নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় পূর্ণব্রহ্মহিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহं পাপকর্মহं পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। ওম নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম ধ্যানিত্যং মহেশং রজতগিরিনিভं চারুচন্দ্রবतं সংরত্নাকল্পজ্বলঙ্গং পরশুনেক বরাভীতি হস্তং প্রসন্নং সমন্তাৎ স্ফুতমমরকণ্ঠি চক্রকীর্তিবসनं বিশ্বর্তং বিশ্ববীজं নিখিল ভয়হরं পঞ্চবক্রं ত্রিনেত্রं নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাत् মৃত্যুর্মুক্ষ্যমৃতাদ নমঃ শিবায় নমঃ। ওম সুরাষ্ট্রে সোমনাথं চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িনী মহাকাलं মল্লিকারণ্যমেশ্বরं পটনে বৈদ্যনাথं চ দক্ষিণাं ভীমশঙ্করं।
ওম নমো দ্বাদশ জ্যোতির্লিঙ্গায় নমঃ। আত্মার্থं জলন্তে নমঃ প্রাণার্থं ওম দ্বাদশ জ্যোতির্লিঙ্গায় নমঃ। ওম গণেশ্বরায় নরকারণবতারণায় কর্পূরকুণ্ড ধবলঙ্গ জটাধরায় দারুদ্রবৃক্ষধবনায় নমঃ গণেশ্বরায় শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম ধূম্রবর্ণং মহাকালং জটাভারং বিতং দধিত ত্রিনেত্রं শিবরূপं চ শক্তিযুক্तं নিরাময়ं দিগম্বরं ঘোররূপं নীলাঞ্জন চয়প্রভं নির্গুণं চ গুণাধারं কালীস্থাनं পুনঃ পুনঃ। ওম মহাকালায় ভৈরবায় নমঃ। ওম কাল ভৈরবায় নমঃ। আত্মার্থं জলন্তে নমঃ প্রাণার্থं জলন্তে নমঃ। ওম নমঃ কাল ভৈরবায় নমঃ। কেতন পুষ্পম ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। আত্মার্থं জলন্তে নমঃ প্রাণার্থं জলন্তে নমঃ। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমানৈতি তস্করি তসন্তপতি ভক্তকं শান্তিন বাসিনী নমস্তে জয় দুর্গায় নমঃ। ওম জয় ব্রহ্মং কটখৈরুকুল ভারতম ওম দক্ষেন্দু রেখাং শঙ্কুং চক্রং কৃপাণং কৃষিকমপি করৈরুদ্ধ হন্তিম ত্রিনেত্রं সিংহস্কন্ধাধিরুরं ত্রিভুবনাখিলং তেজস কুর্বন্তু। জয় durga জয়ক্ষম। ওম জয় দুর্গায় নমঃ। ওম ভগবত durga দেব্যৈ নমঃ। ওম শরৎকালী durga ভট্টারিকায় নমঃ। আত্মার্থं জলন্তে নমঃ প্রাণার্থं জলন্তে নমঃ। ওম নমঃ গণেশাদি পূজিত পঞ্চদেবতা পাদ্যं নমঃ। আচমনীয়ं নমঃ স্নানীয়ं নমঃ। ওম বিবস্বতে ভাস্বতে বিষ্ণু তেজসে বিজয় সবিতে ইদমর্ঘম। ওম গণেশাদি পূজিত পঞ্চদেবতা ভৈ নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি আবন্ন উপকরণায় নৈবেদ্যায় নমঃ। গণেশাদি পূজিত পঞ্চদেবতা ভৈ নমঃ। আত্মার্থं জলন্তে নমঃ প্রাণার্থं জলন্তে নমঃ। ওম গণেশাদি পূজিত পঞ্চদেবতা দেবতায় ধূপায় নমঃ। ওম গণেশাদি পূজিত পঞ্চদেবতা ভৈ নমঃ। আত্মার্থं জলন্তে নমঃ প্রাণার্থं জলন্তে নমঃ। প্রজাপতি ঋষি ঘৃতবলিপায় নমঃ। আত্মার্থं জলন্তে নমঃ প্রাণার্থं জলন্তে নমঃ। ঘৃতাদি নমঃ শ্রীকৃষ্ণ নারায়ণায় নমঃ। তৎসম্প্রদানে ভূতায় নমঃ। গণেশাদি পূজিত পঞ্চদেবতা ভৈ নমঃ। আদি তাদি নবগ্রহে নমঃ।
মুখে একটু জল দাও, হ্যাঁ দেই, হাতটা মোছো এবার, মুখে জল দাও। এই যে আমি জল দিচ্ছি, হাত মোছো। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তর্করিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম শান্তি। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যতরে পুণ্যানি শান্তিকালে ভবন্তু। ওম শান্তি। ওম পৃথিবী শান্তি। ওম ধরিত্রী শান্তি। ওম সর্বাপৎ শান্তি। শান্তিরেব শান্তি। ওম নম তৎসৎ নম সিদ্ধি নম মঙ্গল শ্রী সূর্যদত্তা আশ্বিন মাসে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠম তিথি এতস্মিন ভারতাক্ষে বিশিষ্টপূর্ণে ভূপ্রদেশে যার যার নাম এবং গোত্র মনে মনে মম ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল সিদ্ধি কামনয়া মনস্কামনয়া দৈব দুর্বিপাক নিবৃত্তি কামনয়া দুরারোগ্য ব্যাধি প্রশমন কামনয়া বাটিস্থ সন্তানাদি সহ সকল ধনলাভ যশলাভ জ্ঞান বিদ্যা বুদ্ধি যশমান বৃদ্ধি কামনয়া তথা সর্বকার্য সর্বমঙ্গলম সিদ্ধি কামনয়া অহম শ্রী শ্রী গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক ভগবত durga puja নিমিত্তায় কল্পারম্ভ কর্ম অহম করিষ্যে।
হ্যাঁ, ধর্মদাকে নিয়ে 5000 টাকা দিয়ে দাও তো, পূজার চাঁদাটা দিয়ে দিতে।
কিঞ্চিত কাঞ্চনমূলিত বস্ত্র ফলতাম্বুল শ্রী বিষ্ণু দৈবতায় নারায়ণায় নম তৎসম্প্রদানি ভূতায় গো ব্রাহ্মণায় নমঃ। একটা ফুল আমার হাতে দাও, এখান থেকে তুলে একটা ফুল আমার হাতে। ওম সংকল্প।
ওম কল্পারম্ভমস্তু শুভায় ভবতু। মন্ত্র বলো, যথাবিহিত বেদকর্ম কুরু। ওম যথা জ্ঞান বেদকর্ম অহং করবাণি। ওম সংকল্পমস্তু শুভায় ভবতু। ওম সংকল্পমস্তু শুভায় ভবতু। ওম সংকল্পমস্তু শুভায় ভবতু। ওম কল্পারম্ভ শুভায় ভবতু। ওম শুভায়। ওম গুরুভ্যে নমঃ। ওম পরম গুরুভ্যে নমঃ। পরাপর গুরুভ্যে নমঃ। পরমাত্মা গুরুভ্যে নমঃ।
হ্যাঁ, 5,000 টাকা তোমাকে দিবে, তুমি টাকাটা দিয়ে দিও আমার।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হ্যালো, 5,000 টাকা তোমার এখানে পৌঁছে যাবে, তুমি টাকাটা দিয়ে দিও।
ওম ভগবতে শ্রী গুরবে নমঃ। আত্মার্পণ জলভ্য নমঃ। প্রাণার্পণ জলভ্য নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। এতৎ স্নানিয়ম নমঃ। ওম গুরুবে নমঃ। আত্মনিয়ম নমঃ। ওম গুরুবে নমঃ।
না, আমি আর কথা বলবো না, আমার টেলিফোন করে, ওদের টেলিফোন করতে হবে, আমি দিয়ে দিই।
কল্পারম্ভ, বোধন, আবাহন, অধিবাস, প্রাণ প্রতিষ্ঠা ও পূজা, বিসর্জন, এই পাঁচটা অধ্যায়। প্রথমেই আসে বোধনের কথা। বোধন মানে জাগানো। প্রশ্ন হচ্ছে কে কাকে জাগাবে? পূজক মাকে জাগাবে না মা পূজককে জাগাবে? এখন পূজক যখন ব্যক্তি সত্তা, তখন পূজক ঘুমন্ত এরূপ ভাবিত। আবার পূজক যদি সম্পূর্ণ জাগরিত হয়ে থাকেন, তবে বিশ্বের পূর্ণ চৈতন্য শক্তির আভাস তিনি পেয়েছেন, সেজন্য মাকে জাগানো আর তার প্রয়োজন নেই। অর্থাৎ তিনি দ্বৈতবাদ থেকে অদ্বৈতবাদের দরজায় পৌঁছে গেছেন। কিন্তু এমন অনেকে আছেন যাদের অনুভূতি হয়েছে, ভিতরের শক্তি জাগরিত হয়েছে, কিন্তু সম্পূর্ণ প্রকাশ হয়নি। এরূপ ব্যক্তি পূজকের পক্ষে প্রশস্ত। তিনি বিশ্বের প্রকৃতি শক্তি, চৈতন্য শক্তিকে জাগাবেন। মৃন্ময়ী মাকে চিন্ময়ী করবেন। কিভাবে করবেন? কি কি দ্রব্যগুণে মাকে চৈতন্যময়ী করবেন? এ সবেরই বিস্তৃত বিধান বোধন ও অধিবাস। যে সমস্ত উপাদানে আমি হয়েছি, আমার বোধোদয় হয়েছে, মাটির প্রতিমাতেও জগতের ওই নানান বস্তু স্পর্শ করিয়ে মায়ের পরিব্যাপ্ত অধিষ্ঠান অনুভব করার বিধি আছে। এটাই বোধন বা অধিবাস। মনে যেমন একটা আনন্দ ও উচ্ছ্বাস থাকে, মায়ের আবাহনেও ঠিক তারই প্রকৃতি। তখন মাকে কি উপাচার দিলাম, কি খাবার দিলাম, এসব বড় কথা নয়। আসল হচ্ছে মায়ের সাথে একাত্মতা ও আনন্দ উচ্ছ্বাস। বোঝা যাচ্ছে তো?
আবাহন ও সপ্তমী পুজোর মূল ভাবই হচ্ছে এটা। অষ্টমী পুজো ও উপাচার নিবেদন পূজা হিসেবে প্রধান এবং অগুরুত্বপূর্ণ পূজা। সন্ধি পুজোতে আমিত্বের বিনাশ, সন্ধি পুজোতে আমিত্বের বিনাশ, মা চামুণ্ডার পুজো, যিনি ভয়ঙ্করী আবার মুক্তিদাত্রী, যিনি নিমুণ্ড মালিনী আবার সর্বাভীষ্ট প্রদায়ী। সন্ধিক্ষণ হচ্ছে দ্বৈতবাদের পরিবেশ থেকে অদ্বৈতবাদের আলোকে যাওয়ার সুড়ঙ্গ, যাওয়ার রাস্তা। নবমীতে পুনর্মিলন বা অদ্বৈতবাদ। তাই নবমীতে মাকে সবকিছু উৎসর্গ করার বিধান বা বলিদান, এটাই হচ্ছে নবমী। ছাগল বা কুমড়া বলি নয়, আমি তখন মাকে বলছি আমার ঘরে করো ডাকাতি, মানে আমার মনের যে ওষুধটা আছে সেই ওষুধটাকে বলি দেওয়াই হচ্ছে বলিদান। সেটা কিরকম? বিভিন্ন মানুষের যে একাত্ম হয়ে যায়, তার যে খারাপ দিকগুলো থাকে, সেই খারাপ দিকগুলোকে বিসর্জন দেওয়ার জন্য, মানে একদম ছেড়ে দেওয়ার জন্য তার কাছে অর্পণ করে দিতে হয় যে মা আজকের থেকে আমি আর এভাবে চলব। এটাই হচ্ছে বলি, এটাকেই বলে বলি। মনের অসুরকে বলি দেওয়াটাই হচ্ছে বলি। নবমীতে কৃপা হলে বিজয়ার বিসর্জনের পুজোর অধিকার আসে।
হ্যাঁ, হয় নাই?
এই আত্মবলির মধ্য দিয়েই আসে প্রকৃত আত্মচৈতন্য।
আমার কালকে সকালে লাগবে।
কাঁচা আমি হয়ে যায় পাকা, কাঁচা আমি কখনো আমি পাকা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, নাহলে মালটা তো আমাকে ওদেরকে দিতে হবে, নাহলে তো হবে না।
পূজকের এই সংগ্রামের লক্ষ্য সকল বিঘ্ননাশ ও সফলতা।
রাত্রে দিলেও হবে, কালকে দিয়ে রাত্রে পাঠিয়ে দিতে হবে।
তাই দক্ষিণে গণেশের অধিষ্ঠান। সংগ্রামে জয় হলে আবার চারিত্রিক, আত্মিক ও আধ্যাত্মিক ঐশ্বর্যের মহাপ্রকাশ ঘটে। দেবী লক্ষ্মী তাই দক্ষিণে। ব্রহ্মচর্য ও ইন্দ্রিয় নিগ্রহ এদের প্রতীক কার্তিক, তাই দেবীর বাম পাশে। জ্ঞান, বুদ্ধি এবং অন্তর্জ্যোতির প্রকাশ রূপ নেয় দেবী সরস্বতীর উপস্থিতি। durga নামরূপ বর্মে নিজেকে অক্ষত রেখে যদি জীবন সংগ্রাম করা যায় তবে জয় হবে অবশ্যম্ভাবী। এবার আসি কল্পারম্ভ। কল্প অর্থে সংকল্প, কল্প মানে সংকল্প, মানে আমি কি করছি, কি করব, মানে আমি কালকে বা আজকে বা সারাদিন কি করব, এটা হচ্ছে সংকল্প। সংকল্প যেখানে দৃঢ় ও স্থির, পুজো সেখানেই সাফল্যমণ্ডিত হয়। durga পুজোর সংকল্প নিম্নলিখিত যে কোনো 7 দিন আরম্ভ করা যায়। কৃষ্ণা নবমী প্রতিপদ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, কেবল মহা অষ্টমী, কেবল মহানবমী। সাধারণত ষষ্ঠীর দিন থেকে বাংলাদেশে পুজো আরম্ভ হয়, সেজন্য এক্ষেত্রে ষষ্ঠীতে কল্পারম্ভ করা হচ্ছে। কল্পারম্ভ দিনে পূজক নিত্যক্রিয়া সমাপন করে উত্তরাশ্বে শুদ্ধাসনে বসে আচমন বিষ্ণু স্মরণ করবেন। যে স্থানে প্রতিমা বসবে সে স্থানে, যেখানে প্রতিমা বসে গেছে এই জন্য এখানে এই স্থানে কল্পারম্ভ হচ্ছে। আবার সন্ধ্যাবেলা এই বিল্ল বৃক্ষের নিচে গিয়ে বিল্ল বৃক্ষের আহ্বান করে এই নবপত্রিকাতে বিল্ল বৃক্ষ যুক্ত হবে। ওই জন্য ওই বিল্ল বৃক্ষের পাশে পূজা করবে।
ঠিক আছে, এত পর্যন্ত ধৈর্য ধরে একটু বসো, আরো অনেক ভালো ভালো জিনিস আছে যদি মা কৃপা করেন।
না না, বসবো বসবো, বসেই তো। হ্যাঁ।
ওম।